हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
ভবের মাজারে ও মনরে স্বপ্ন দেখা রইলি ভুলে।
জল আছে, আমরা দেখতে পাচ্ছি জল কতটা গভীর, আমরা মাঝখানে গেলে বুঝতে পারবো।
একদম
গভীরে যাবো আমরা নাকি?
আচ্ছা, ওই গান টিকিট কাটবে না, যাওয়ার দরকার নেই। ভিড়, নদীর তীরে নামতে দেয় না, প্রচন্ড ভিড়, জঙ্গল। হ্যাঁ, যদি কাপেল হন তাহলে যান।
ভয় লাগছে আমাদের, কিন্তু লাইফ জ্যাকেট দেয়।
আচ্ছা, বাঘ পিছনে কিন্তু
সব ফোটায় ফোটায় পড়ছে। আশীর্বাদ হয়তো পাঁচ টাকা।
আর জড়িয়ে ধরতে
মাতে
জড়িয়ে ধরলে গুতো ফ্রি, কোনো টাকা দিতে হবে না। আমরা
মনে প্রথমবার বাঁদর দেখা যাচ্ছে।
আগে পোজ নিয়ে নিত সবাই।
আজকে কার মাছের পিসটা বেশি ছিল?
আর একটু হেলতে হবে।
হ্যালো এভরিওয়ান, আলাপের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমাদের বারাসাত অনলাইনের বন্ধুদের সাথে কাটানো আমাদের সেকেন্ড ট্রিপ। আমরা কোথায় যাচ্ছি তা আশা করি তোমরা এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে জেনে গিয়েছো। দারুণ একটা মজার ভিডিও হতে চলেছে, তাই জন্য কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখতে হবে। চলো তবে যাত্রা শুরু করি। শীতের কুয়াশাচ্ছন্ন সকালে হাসনাবাদ লোকাল ধরে বারাসাত থেকে Taki. এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা আর চারদিকের এক ওয়েদারটা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে কি আছে। ট্রেন ছাড়তে একটু দেরি হলো আর আমরাও যথারীতি লোকাল ট্রেনে জায়গা না পেরে ট্রেনে দাঁড়িয়ে একটুখানি সময় গল্প করতে করতেই কাট কেটে যাবে। আর বাইরের আবহাওয়াটা একবার দেখো, এটা দার্জিলিং না বারাসাত ঠিক বুঝতে পারছিলাম না। ট্রেনে উঠেই শুরু হয়ে গেল লোকাল ট্রেনের সব বিখ্যাত খাওয়া দাওয়া।
আচ্ছা।
আরে না না, তোমরা ভাবছো ট্রেনে আবার পিঠেও কবে থেকে পাওয়া যায়? এই পিঠেটা ভালোবেসে আমিরুদ্দার মা আমাদের জন্য তৈরি করেছিলেন, আর সঙ্গে ছিল ডিম টোস্ট, যেটা দিয়ে সকালের ব্রেকফাস্ট কিন্তু ট্রেনেই শুরু হয়ে গেল।
কেমন পিঠেটা?
দারুণ খেতে, খুব সফট।
আরও কত খাবার দাবার ছিল সেটাও তো ক্যাপচারই করা হয়নি আনন্দের চোটে। আর এখন আমরা পৌঁছে গেলাম ফাইনালি Taki তে। আর সেখানে Taki স্টেশনে নেমে আমরা এখন টোটো করে চলছি রাজবাড়ি ঘাটে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম Taki রাজবাড়ি ঘাটে। চারপাশের কুয়াশা এতই যে ইছামতি নদী বা ওপারে বাংলাদেশ কিছুই চোখে পড়ছে না। এখান থেকে আমরা সবাই মিলে এখন ব্রেকফাস্ট করে নেব, আর ব্রেকফাস্ট করেই তারপর চলে যাব আমরা এখানে সাইট সিন ঘুরতে। আজ আমরা Taki তে এসেছি বারো জন মিলে। এই যে দেখতে পাচ্ছ আমাদের বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে।
এটা হলো রাজবাড়ি ঘাটের কাছে একটা সুন্দর পার্কের মতো জায়গা, যেখানে আসলে তোমরা খুব সুন্দর ফটোশ্যুট করতে পারবে আর দেখতে পাবে I love Taki. কোথায় ব্রেকফাস্ট করব এটা ভাবতে ভাবতেই কয়েকটা তাড়াতাড়ি ফটোশ্যুট করে নেওয়া যাক। আর আজ আমাদের সাথে কিন্তু আমাদের ফটোগ্রাফার বন্ধুরাও রয়েছেন, এক একজন কিন্তু প্যাশনেট ফটোগ্রাফার, দারুণ দারুণ ছবি তুলেছেন কিন্তু এক একজন। দেবাশিসও ওর ক্যামেরাটা নিয়ে এসেছে। আমরা এখন চলে এসেছি মা মমতাময়ী নামে একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে, আর সকলে মিলে সকালে খেয়ে নিচ্ছি গরম গরম ফুলকোর লুচি আর ঘুগনি।
আমাদের টিফিন দিয়ে শুরু হচ্ছে।
হুম, এর ওপরে কিছু ছড়ানো যাবে না, একটু কাঁচা লঙ্কা টাইপের কিছু।
স্যালাড।
ওরে,
মানুষ বড় সস্তা ছিল, কেটে ছড়িয়ে দিলে পারত। সঞ্জয় দা দু পিস খাও।
আহ আহ আহ,
সব হয়ে গেছে।
হ্যাঁ, অনেকদিন আগে। আপনি এক কাপ চা শুরু করুন, এখানে চা শুরু করুন।
কি? আচ্ছা,
আপনি আমার ঘুগনি ঘুগনির কড়াইয়ের পাশে একটু দাঁড়ান ভালো করে।
ভালো ঘুগনি, খুব ভালো ঘুগনি, মাংসের মতো খেতে।
হ্যাঁ,
তাহলে এর আগে এসেছে দুবার।
হ্যাঁ, আমি তো তিন চার এসেছি।
আমার দোকানে।
হ্যাঁ, ও চেনা লোক তো। এই কাকাকে একটু দেখিয়ে, দাদাকে একটু দেখিয়ে দাও।
এই তো সেই। হ্যাঁ, এখানে Taki আসলে আপনারা সবাই এখান থেকেই খাবেন।
এটা হচ্ছে মহা মা মা মমতাময়ী। আমার মমতা।
তাহলে চলো তাড়াতাড়ি আমি ব্রেকফাস্ট করে নিই। ভিডিও করার চক্করে তাড়াতাড়ি না করলে বাকি জায়গাগুলো ঘোরা কিন্তু মিস হয়ে যাবে। চটপট ব্রেকফাস্ট করে নিয়ে এখন দুপুরের লাঞ্চের টিকিটটাও আগে কেটে রাখতে হবে, না হলে সাইট সিন ভিজিট করতে করতে পরে এসে আর খাওয়া পাওয়া যাবে না। তো এখন আমরা চলে এসেছি Taki মিউনিসিপ্যালিটির গেস্ট হাউসে। এখান থেকে আমাদের বন্ধুরা এখন প্রত্যেকে কে কী খাবে সেটা একটু লাঞ্চের জন্য অর্ডার করে নেব, তারপরেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়ব সাইট সিন ঘুরতে। আর এই মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট পার্ক মতো করা আছে, যেখানে আমরা সবাই ফটোগ্রাফি করছিলাম। আর তোমরাও কিন্তু Taki তে এলে এই গেস্ট হাউসে খাবার খেতেই পারো। এখানকার খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো, আর মোটামুটি রিজনেবল প্রাইসেই তোমরা কিন্তু খাবার পেয়ে যাবে। দেখো আমরা সকলে মিলে এখানে জড়ো হয়েছি আর আড্ডা মারছি। এবার আমাদের দুপুরের খাওয়ার বুকিং করা শেষ, এখন আমরা সরাসরি চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থল। পথে যেতে যেতে তোমরা দেখতে পাবে Taki র বিখ্যাত জোড়া মন্দির।
আমরা এখন যাচ্ছি মিনি সুন্দরবন দেখতে। আর এই মিনি সুন্দরবন ঘোরার জন্য কিন্তু যে কোনো একটা I card তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে, হয় আধার কার্ড না হলে ভোটার আইডি। সেটি ছাড়া কিন্তু এখানে ঢুকতে দেওয়া হয় না, কঠোরভাবে নিষিদ্ধ। আমরা এখন দাঁড়িয়েছি সেই লাইনে। এরই মাঝে সবার জন্য আকাশ পাঁপড় সাপ্লাই দিচ্ছিল। সেই ট্রেনে সকাল থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া চলেই যাচ্ছে। ঠিক যেরকম তোমরা বারাসাত অনলাইনের পিকনিকে দেখেছিলে, আর বারাসাত অনলাইন যেখানে ভরপুর খাওয়া দাওয়া কিন্তু সেখানে, তো সেটিই চলছিল। আর লাইনে দাঁড়িয়ে থেকে আমরা বোরও হচ্ছিলাম না, এই করে টাইমটা বেশ কেটে গেল। সত্যি ভাবতে অবাক লাগে, দুদিন আগেও যে মানুষগুলোকে চিনতাম না, আজ আমরা একটা পরিবারের মতো। আর এখানে আমরা কিন্তু সকলেই বন্ধু, বয়সটা কোনো ব্যাপার না, আমাদের মনের বয়সটা সকলেরই এক, তাই কিন্তু আমরা এখানে প্রত্যেকে প্রত্যেকের বন্ধু। আর এই পাঁপড় খেতে খেতে আমাদের যা চেকিং ছিল তা কিন্তু শেষ। চলো তবে এবার এগিয়ে যাওয়া যাক।
বলো।
রাস্তা গোলপাতা এখান থেকে আটশো মিটার চেকপোস্ট থেকে।
হ্যাঁ,
এবার এটা যারা হাঁটতে পারে না আটশো মিটার, তারা টোটো করে যায়, আমরা হেঁটে যাব।
আর পথে যেতে দেখতে পেলাম খেজুরের রস থেকে গুড় তৈরি হচ্ছে, কিন্তু সেই গুড়গুলো কিন্তু ভুলেও তোমরা কিনবে না, কারণ এই গুড় আমরা টেস্ট করে দেখেছি, এটি অর্ধেকটাই মনে হচ্ছিল বাতাসা মেশানো গুড়। আর সঙ্গী হলো গ্রামের সুন্দর পরিবেশ, পুকুর, ছোট ছোট ঘর বাড়ি, প্রচুর সবুজ গাছপালা আর বনদেবী। সুন্দরবনেও যেমন সকলে বনদেবীকে গভীরভাবে শ্রদ্ধা করে মানে, আমাদের টাকির মিনি সুন্দরবনেও কিন্তু আমরা সেটিই দেখতে পেলাম। দেখা মিলল বনদেবীর মূর্তি। ফাইনালি আমরা চলে এসেছি মিনি সুন্দরবনের কাছে। এখান থেকে ভেতরে যাওয়ার জন্য কিন্তু টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। তাহলে চলো এবার এই ঘন জঙ্গলের মধ্য দিয়ে এগিয়ে যাই আর দেখি ভেতরে কি আছে। এই সুদূর ব্রিজটা দিয়ে হাঁটতে হাঁটতে যেন মনে হচ্ছিল কোনো এক পশ্চিমবঙ্গের গভীর অরণ্যে আমরা প্রবেশ করতে চলেছি। চারপাশে নোনা জলের সব উদ্ভিদরা, সাথে বন্ধুরা।
ওখানে দেখা যাবে, ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যাঁ, এগুলো বাঘের।
আরে ওগুলো ছাগলের পায়ের ছাপ, ওই দেখ ছাগল চড়ে বেড়াচ্ছে, তোর অন্য কিছু বিশ্বাস হয়?
বাঘ কি ছাগল খায় না? আমার পায়ের ছাপ, আমি রাত্রে এসে ঘুরে বেড়াই।
এটা কি ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ভাই? এটা কি ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক?
কুছ
ঠিক আছে।
এই তো।
কে বলে বয়স হয়েছে? হ্যাঁ, কে বলে, কে বলে বয়স হয়েছে?
আর কাকা।
কে বলে? এই, এই, এই,
এই দেখ।
তাহলে দেখলে তো বন্ধুদের মনের বয়স কিন্তু এক ফোঁটাও বাড়েনি আমাদের। মনের বয়সকে বাড়তে না দিলেই তো তবেই ভালো থাকা যায়, দুদিনের এই জীবনটাকে উপভোগ করা যায় খুব ভালো মতো করে। আজকে সত্যি বলতে আমরা দুজন আসলে কিন্তু এতটা মজা হতো না। আমরা যেহেতু এতজন বন্ধুরা মিলে এখানে এসেছি, সত্যি সত্যি একটা সাধারণ জায়গাও কিন্তু অসাধারণ হয়ে উঠেছিল। তা তোমরা এই ভিডিওর মজাগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কতটা আনন্দ করেছি। আর এই Taki ব্লগের পুরোটা এই ভিডিওতে আমি দিতে পারবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তার জন্য অপেক্ষা করতে হবে তোমাদেরকে নেক্সট ভিডিওর জন্য অবশ্যই। আর Taki ব্লগে কিন্তু রয়েছে দারুণ দারুণ চমক, তাহলে অপেক্ষা কিন্তু অবশ্যই করতে হবে। এখন আপাতত আমরা চলে এসেছি মিনি সুন্দরবনের ভেতরে, এরকম একটা জায়গা আছে, সেখান থেকে বাঁ দিকে আর ডান দিকে একটা রাস্তা চলে গিয়েছে। তো আমরা ডান দিক বরাবর এগিয়ে চলছি, সকলের সাথে খুনসুটি করতে করতে, মজা করতে করতে দারুণ আনন্দ হচ্ছে কিন্তু সত্যি কথা বলতে আজকে। এতক্ষণ অবধি যদি আমাদের ব্লগটা দেখে থাকো তাহলে প্লিজ AlaapTheVlogকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের এই বন্ধুদের সাথে সফর তোমাদের। এখন আমরা আরও সামনে এগিয়ে চলি, রয়েছে আরও কিছু অ্যাডভেঞ্চার।
পাতার জঙ্গলে চলে এসেছি, খুব আনন্দ করছি সবাই মিলে। আর এই গোলপাতার জঙ্গলে এই যে পাতাগুলো আমি একটু ক্লোজ দেখাতে বলবো, এই পাতাগুলো কিন্তু গোল, এই জন্য এটার নাম হচ্ছে গোলপাতার জঙ্গল। যে সমস্ত গাছ দেখতে পাওয়া যায়, সুন্দরী, গড়ান, গেওয়া, এগুলো কিন্তু সব আছে। এই যে সব গাছের গায়ে গায়ে গাছের নামগুলো লেখা আছে এখানে। ওই যে গড়ান, ওই যে কেওড়া, এই সমস্ত গাছ আছে।
আর যে কোনো ঘুরতে যাওয়াকে মেমোরেবল করে রাখে কিন্তু একটা সুন্দর ছবি। আর আমাদের সাথে কিন্তু আমাদের বন্ধু কিষানদা ছিল। কিষানদা কিন্তু সকলের খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, যেগুলো আমি কিন্তু অলরেডি ফেসবুকে পোস্টও করে দিয়েছি। ফাইনালি গোলপাতার জঙ্গলে কি দেখলাম সেটা সঞ্জয় দাই বরং বলুক।
অ্যাকশন।
হ্যাঁ বলুন, অ্যাকশন।
এই যে দেখছেন আপনারা মিনি সুন্দরবন বলে দশ টাকা করে টিকিট নাই, ভিতরে কিছু নেই, ঠিক আছে? ভিতরে কিছু নেই, যাওয়ার দরকার নেই, টিকিট কাটবে না, যাওয়ার দরকার নেই। ভিড়, নদীর তীরে নামতে দেয় না, প্রচন্ড ভিড়, জঙ্গল। হ্যাঁ, যদি কাপেল হন তাহলে যান।
যে লাভ
এখন আমরা চলছি আমাদের পরবর্তী একটা ডেস্টিনেশনে। আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই দেখতে হবে Taki ব্লগের নেক্সট পার্টটা। আপাতত এই মেঠো পথ ধরে যেতে যেতে আমরা শুনে নিই মাটির সুন্দর সুন্দর গান, যেটা তোমাদের শোনাবে আমাদের অনিকদা।
জঙ্গল পেলে ছেড়ে দাও।
না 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 না, হ্যালো।
আসিরাইতে ভবের মাজারে, ও মনরে স্বপ্ন দেখা রইলি ভুলে, হায় মনরে আসিরাইতে ভবের মাজারে,
কত জ্বালা। এই প্রতিদিন তেঘরিয়া।
এমা আপনি কার বাড়ি পাঁচিল টপ করছেন?
স্বপ্ন দেখা রইলি ভুলে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আলাপ দা ব্লগের ব্লগগুলো দেখতে থেকো। টাটা।